Mohammad Kawsar Hossain Madhabdi, Mohammad Shahadat Hossain Monohardi, Mohammad Amir Hamza Tangail, Mohammad Salim Mahmud Netrokona, Mohammad Mohammad Shakil Ahmad Siraji Sirajganj, Mohammad Shahadat Hossain Siraji Sirajganj, Mohammad Anisur Rahman Siam Balushail Char, Mohammad Abbas Ali Gazi Darigazirbao, Mohammad Sharif Mia Narsingdi Sadar, Mohammad Abdullah Al Mamun Sirajganj. সম্মানিত উপস্থিতি, চোদ্দশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হিজরি শিক্ষাবর্ষে আমাদের এই জামিয়া ইসলামিয়া দারুল উলুম গনেরগাঁও শাহী ঈদগাহ কমপ্লেক্স মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস থেকে মোট উনিশ জন শিক্ষার্থী ফারেগ হয়েছেন। ইতিমধ্যেই তারা পাগড়ি গ্রহণ করেছেন আমাদের মেহমানের হাত থেকে। এ পর্যায়ে চোদ্দশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হিজরি শিক্ষাবর্ষের হিফজ সমাপনকারী ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হবে। হাফেজ মোহাম্মদ মাসুদুর রহমান মাধবদী, হাফেজ মোহাম্মদ আনাস মিয়া গনেরগাঁও, হাফেজ মোহাম্মদ হুসাইন আহমদ নীরব মনোহরদী, হাফেজ মোহাম্মদ শামীম আহমদ মাধবদী, হাফেজ মোহাম্মদ শিহাবুদ্দিন ফিরোজপুর, হাফেজ মোহাম্মদ সিয়াম আহমদ আজিম ভৈরব, হাফেজ মোহাম্মদ আবু রায়হান ভোলা, হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম নবীনগর বিবাড়িয়া, হাফেজ মোহাম্মদ ওয়াহিদ হাসান কুড়েরপাড়। সম্মানিত উপস্থিতি, বিগত বছর তথা চোদ্দশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হিজরি শিক্ষাবর্ষে আমাদের এই জামিয়া থেকে মোট নয় জন শিক্ষার্থী হিফজ সমাপনী শেষ করে ফারেগ হয়েছেন। ইতিমধ্যে তারা আমাদের মেহমানদের কাছ থেকে পাগড়ি গ্রহণ করেছেন।
সম্মানিত উপস্থিতি, আমাদের এই জামিয়ায় ছাত্রদের উৎসাহ এবং প্রেরণা বৃদ্ধির লক্ষ্যে বিগত বছর প্রত্যেক জামাতে যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেছেন বার্ষিক পরীক্ষায়, তাদেরকে এ পর্যায়ে পুরস্কার প্রদান করা হবে। আমি অনুরোধ করব তারা যেন আমাদের মেহমানদের।